আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাগনা পৌরুষ মিয়ারে ক্রেস প্রদান করা হর আপনারা।
জুলাই দুই হাজার বাইশ তারিখ আমার এই বিল্ডিং এর রঙ্গর কাম করছেন আমার বাইকনা জনাব হাবিবুর রহমান পৌরস মিয়া। তাই দৃষ্টিনন্দন খামর স্বীকৃতি স্বরূপ তাই যে ক্রেস দেরাম আজকে। আর দুনিয়াত মানুষ মানুষের খামর মাধ্যমে বাঁচিয়ে থাকে, আর এ ধরনের মানুষের খামর স্বীকৃতি দেওয়া প্রত্যেক মানুষের জরুরি। এর লাগি আমি আমার বাগনারে আমার পক্ষ থেকে ক্রেস উপহার দিলাম। বাগনা গ্রহণ করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাগনা আপনি খামর স্বীকৃতি পাইয়া খুশি নিবা, তোমার অনুভূতি পেশ করো।
জয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার মতন না যে আমার মামার কাজ করার পরিপ্রেক্ষিতে আমি এ পুরস্কৃত পাইছি। আর এই তৌফিক আল্লাহ পাক রাব্বুল আলামিনে আমার মামার
আল্লাহ এ করো মাঝে খয়র বরকত দান কর্তা।
কর্তা আর তার নেক হায়াত দান কর্তা।
আমিন ইয়া রাব্বাল।
আমিন।
আর সকলে দোয়া করতে আর সকলের লাগি আমরা ফ্যামিলি সকলের লাগি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। কত সুন্দর আমরা প্রিয় বাংলাদেশ, নারীর টানে আমরা বাংলাদেশও ছুটে আসি। আর এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার প্রিয় জন্মভূমি, প্রিয় বাংলাদেশ। আসলে সৌন্দর্যের অপরূপ লীলাভূমি আমরা বাংলাদেশ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা দোয়াত ইয়াদ রাখবা, আর আপনারাও দেশও যাইবা, দেশের প্রতি মায়া রাখবা।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশও আমার বাড়ি। আর খুবই সুন্দর ওয়েদার, গরম ওয়েদার। আর বাচ্চাদের লিয়ে আইসি, দোয়া করবা তারা দেশে গরম আর দিয়ে পরে আলহামদুলিল্লাহ বাড়ির যে অ্যাটমসফিয়ার তারা খুব এনজয় করে আলহামদুলিল্লাহ। বাড়ির কাম কাজ আমি সার্থক হয়েছে, অনেকটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আসলে এই যে দেশও যে আপনি যদি বিদেশ থেকে যান আর গ্রামও যদি তখন গ্রামের যে অ্যাটমসফিয়ার এটা আলাদা, এর কোনো তুলনা হয় না। অধ্যক্ষ আপনার আমরার মুরব্বী, আমরার গোষ্ঠীর মুরব্বী, আমরার গ্রামের মুরব্বী, আমার আপন চাচার ভাই জনাব হাজি আব্দুল মকিদ হরফে হাজি আলেমান মিয়া সাহেব, তাই আমার লগে কতক্ষণ সময় কাটাইলে। আসলে মায়ের মুরব্বীরে তাজিম করা নিজের সম্মান বাড়ানি আর কি। আর মায়ের মুরব্বীর দোয়ায় আমরা পথ চলা। এখন কো আপনারা দেখাইমু আমার আর একজন চাচার ভাই জনাব মৌলানা নুরুল হক হরফে মগনু ভাই সাহেব, তাইন লগে বাংলার আবহমান বাংলার ঐতিহ্য, আগে আছিল বেবি ট্যাক্সি আর এখন কইল সিএনজি, সিএনজি যাইতেছি আর কি আপনার। অধ্যক্ষা বাংলার যে এসির থেকে আর বড় এসি আর কি খোলা সিএনজির মাঝে আপনি বাতাস খাইয়া গেলা কি, বাট গ্রামের যে সৌন্দর্য দেখি দেখি ছোট গ্রামের ভিতরে মফস্বল চলার লাগি ঠিক আছে, বাট এই যে হাইওয়ে তাত সিএনজি কোয়াইট ডেঞ্জারাস কে লাগি এক যারা যদি ধাক্কা লাগে হেফাজতের মালিক আল্লাহ, বাট আমরা হুশ কইরা চলতাম। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, ও আমার মা জননী মঞ্জিল, আপনারা দোয়া করবা। এখানে প্রতি মাসও খানকা শরীফ হয়, প্রত্যেক মাসের দুই নম্বর সপ্তাহ মা জননী মঞ্জিল পবিত্র খানকা অনুষ্ঠিত হয়। আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির অনুমতিও প্রাপ্ত। এখানেও দীর্ঘ প্রায় ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে আমরা বাড়িতে খানকা পরিচালিত হইয়া থাকে। যাই হোক, এর ধারাবাহিকতা এখনও কন্টিনিউ আছে। আল্লাহ খানকাত যারা পরিচালনা করিয়া অনেক নাই, আল্লাহ তারা কবরটে বেহেশতর বাগান বানাইতা। আর যারা বর্তমানে এইটাতে সহযোগিতা করতা খানকা পরিচালনাত এবং অংশগ্রহণ করতা, আল্লাহ হলরে নেক হায়াত দরাজ কর্তা। কিছুদিন আগে আমরা আশরাফ আলী সাহেব তাইন এটার হাদি আসলা, তাইন মারা গেছেন, আল্লাহ আল্লাহর বন্দারে বেহেশত নসিব কর্তা। এটাতে ফিটওয়ার সাহেব কামাল উদ্দিন ফিটওয়ার সাহেব তাইনও আসলা, মৌলানা আব্দুল সত্তার সাহেব আসলা, হাবিবুর শাহ হাবিবুর রহমান যুক্তিবাদী গুড়া আলী হুজুর আসেন, আল্লাহ তাইন বারাক আল্লাহ ফি হায়াতি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ গ্রামের মেঠো পথে গাড়ি চালালাম। দেশও গাড়ি চালানি আসলে বিদেশ তো আমরা চালাই একটা ল এন্ড অর্ডার ফলো করি, কিন্তু বাংলাদেশে তো আপনি বালা চালাইলা আখতা দেখবা আপনার সামনে কিছু আইছে কিবা অন্যজনের রং চালার। আর বাংলাদেশও রাস্তা হল একটু সাইড হাঁটলে গাড়ি উল্টিবার ডর থাকে আর কি, বিদেশি উল্টিবার ডর থাকে না। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ আমরা ঐতিহ্যবাহী নমুজা বারন্তি দাখিল মাদ্রাসা আমার আতর ডাইন সাইডে অধ্যক্ষ সাইন আপনার। আর এখানে ওই যে ছোটো একটা পুকুর আপনার, এটা পুকুরও আল্লাহ অনেক বরকত দিতা মাছের, এখানে হলে অজু উজু করতা। আর আতর বাম পাশে হইল আমরা উত্তর বারন্তি সুন্নি জামে মসজিদ। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলা মা জননী মঞ্জিল ইউটিউব চ্যানেল আর এই যে গ্রামের সৌন্দর্য কিছু জিনিস সকল আপনারা দেখাইলাম। গ্রামের সৌন্দর্য আসলে এটা আপনি টাউনও এই সৌন্দর্য উপভোগ করতে পারত না। সৌন্দর্যর যদি অপরূপ লীলাভূমি হয় বাংলাদেশে, আর আসল সৌন্দর্য হইল এই গ্রাম আবহমান বাংলার ঐতিহ্য এবং সৌন্দর্য। আর আসলে গ্রামের মানুষগুলা এখনো অনেক মানুষ খেটে খাওয়া মানুষ, যারা যারা যেমন আমি নাম মেনশন করার লাগে আমরা জনাব আমান মিয়া সাহেব, এরা মাটিও মানুষ, এরা আসলে মানে দুনিয়ায় খুবই সরল সোজাভাবে জীবন জিন্দগি গুজাররা। এরা দেখলে আসলে খুবই গ্রামের মানুষের প্রতি যে শ্রদ্ধা এবং ভালোবাসা আরো বাড়ে। যাই হোক, আল্লাহ আমরা রে গ্রামের প্রতি, আমরা দেশের প্রতি মায়া মহব্বত আরো বাড়াইয়া দিতা, আর সকলে মিলি জুলি আমরা চলতাম, আমরা দেশ উন্নতি হইতো, দুর্নীতিমুক্ত থাকতো, দেশও একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হইয়া একজন নির্বাচিত সরকার থাকতো, বিশ্বের বুকে বাংলাদেশের মান ইজ্জত আরো উন্নতি এবং এটা প্রসারিত হইতো। এই দোয়া করি, আমার লাগি দোয়া করবা, চ্যানেলটা দেখবা। আসসালামু আলাইকুম।